হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. অনেক এক্সিবিশন তো তোমাদের দেখালাম, আর আগেও অনেক এক্সিবিশন দেখাবো, কিন্তু আজকে আজকে একদম একদম তোমরা ঠিক দেখেছো, আজকে একটা স্কুলের পুষ্প প্রদর্শনী। হ্যাঁ, কিন্তু যে সেই স্কুল না, ব্যারাকপুরের অন্যতম বিখ্যাত স্কুল ডগলাস। ডগলাসে প্রতি বছর আমি শুনেছি যে এখানে ভয়ানক ফুলের প্রদর্শনী হয়, কিন্তু আজ পর্যন্ত আমি দেখতে পাইনি। আর এইবার এই বছর আমি পৌঁছে গেছিলাম, আর ফুল দেখে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। একটা স্কুলে এই রকম পুষ্প প্রদর্শনী হয় আমার কোনো আইডিয়া ছিল না, সত্যি কোনো আইডিয়া ছিল না। বড় বড় পুষ্প প্রদর্শনী যেটা করতে পারেনি বা বড় বড় পুষ্প প্রদর্শনী যেগুলো করে না, আমি কিন্তু এই ডগলাস স্কুলে এসে সেটা দেখেছি। হ্যাঁ, সেটা কি সেটা আর কিছুক্ষণের মধ্যে তোমাদের জানাচ্ছি। তো শুরু থেকেই দেখো অসাধারণ সব ফুল, শুধু ফুল বলে না, তার সাথে সবজি, ফলের গাছ, আরও আরও চমকে যাওয়ার মতো গাছ কিন্তু আগে তোমরা দেখতে চলেছ। আমি ভেবেছিলাম ফুলের প্রদর্শনী দু চারটা টব থাকবে, গাঁদা গাছ থাকবে, চন্দ্রমল্লিকা থাকবে, এইসব থাকবে, কিন্তু মানে যা গাছ ওখানে এক্সিবিট করা হয়েছে, আর কি বলবো কি বলবো, মানে মাথা খারাপ হয়ে গেছিলো আমার দেখে যে একটা স্কুলে এইরকমও flower show হতে পারে, আমার কোনো আইডিয়াই ছিল না, চিন্তা ভাবনার বাইরে ছিল। অনেক প্রদর্শনী আমি দেখেছি, কিন্তু এখানে আমি বলতে পারি এমন অনেক গাছ দেখেছি যেগুলো মানে প্রদর্শনী তো আমি দেখি না। অনেক বড় বড় প্রদর্শনী আমি তোমাদের এর মধ্যে দেখিয়েছি, কিন্তু ডগলাসে এই flower show সত্যি মানে অন্যতম সেরা একটা flower show দেখলাম। আর স্কুলে যে এত ভালো flower show হতে পারে আমার বিশ্বাস করো কোনো আইডিয়া ছিল না যতক্ষণ না আমি এখানে উপস্থিত হয়েছি। সেলোসিয়াগুলো দেখো, জাস্ট দেখো, মানে অপূর্ব অপূর্ব এক একটা ফুল, তার গঠন, তার কালার, রূপ, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। টোটাল অ্যাম্বিয়েন্সটাই দারুণ ছিল। ডগলাস স্কুল যেহেতু একটা ইংলিশ মিডিয়াম স্কুল, আর এখানে ক্রিসমাসে নিউ ইয়ারে খুব ভালো করে উদযাপন করা হয়, খুব সুন্দর করে। আমি বলতে পারবো না এখনও তোমরা গেলে এখানে দেখতে পাবে কি না। আমি গেছিলাম সম্ভবত জানুয়ারি মাসের দু তারিখে, তো জানুয়ারি মাসের দু তারিখে তখনও কিন্তু আমি দেখতে পেয়েছি।
ঠিক আছে, কিন্তু এখন দেখা যাবে কি না আমি কিন্তু বলতে পারছি না। এইবার শুরু হচ্ছে গোলাপ। জাস্ট দেখো, এবার যেই কথাটা আমি তোমাদের বলছিলাম যে অনেক বড় বড় প্রদর্শনী যেটা করেনি সেটা কিন্তু এই স্কুলে করেছে। সেটা কি? সেটা দেখো, প্রতিটা গোলাপের আইডি কিন্তু লেখা আছে। আমি একদম চেষ্টা করেছি যতগুলো গোলাপের আইডি দেখা যাচ্ছে সবগুলো তোমাদের দেখানো। তোমরা মন দিয়ে দেখো। তোমরা সবসময় আমাকে বলো যে অনির্বাণ গোলাপ গাছের আইডিগুলো তুমি যদি দেখালে না। আজকের ভিডিওতে কিন্তু অলমোস্ট সব গোলাপ গাছের আইডিগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। তোমরা একটু মন দিয়ে দেখো, তোমরা সব গোলাপ গাছের আইডি দেখতে পারবে, আর কোনো রকম অসুবিধা হবে না। তোমরা দেখতে থাকো, আমি আবার কিছুক্ষণ পরে ফেরত আসছি।
তো কেমন লাগছে? চমকে যাচ্ছ তো? হ্যাঁ, সত্যি আমিও চমকে গেছিলাম যখন আমি এখানে এসেছিলাম। আর ধারণার বাইরে, সত্যি ধারণার বাইরে একটা প্রদর্শনী আমি দেখলাম। মানে এই রকম গোলাপ দেখবো একটা স্কুলের ফ্লাওয়ার শোতে এসে সত্যি ভাবিনি, সত্যি ভাবিনি। অসাধারণ, অসাধারণ। মানে তোমরা যেতে পারো, গিয়ে দেখতে পারো। আমরা গেছিলাম সন্ধ্যেবেলার দিকে, কিন্তু আটটা অবধি এই মানে দরজা খোলা ছিল। ওখান থেকে বলছিল যে আটটার পর ওখানে আর থাকা যাবে না। জাস্ট অপূর্ব, মানে দেখো, ঠিক আছে, চন্দ্রমল্লিকার কালেকশনও ছিল, ঠিক আছে, কিন্তু গোলাপ আলাদাই ছিল, মানে এত অসাধারণ গোলাপ। আর টোটাল এনভায়রনমেন্টটা এত সুন্দর লাগছিল, পুরো একটা ক্রিসমাস নিউ ইয়ার ভাইব ছিল জায়গাটায়। চারদিকে খুব সুন্দর করে সাজানো ছিল একটা ক্রিসমাসের ডেকোরেশনে চারদিকে। আর কি বলবো, আর দেখো কায়লা লিলি, কায়লা লিলি ফুটেছিল, মানে খুব সুন্দর করে, খুব সুন্দর করে পরিপাটি করে পুরো ডেকোরেশন করা ছিল। মানে সত্যি বলছি, মানে আমি যদি আগে জানতাম যে এই রকম এখানে এক্সিবিশন হয়, আমি হয়তো দিনের বেলায় এসে ভিডিওটা করতাম, কিন্তু আমার কোনো জানা ছিল না। কিন্তু রাতেও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরা। কিন্তু নেক্সট ইয়ার আমি কথা দিচ্ছি দিনের বেলা যাব, গিয়ে আরও সুন্দর করে তোমাদের জন্য ভিডিওটা করে আনবো। এবার দেখো কিছু জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকাও এখানে আছে। মানে কি নেই, কি নেই, মানে একটা ফ্লাওয়ার শোতে যা যা থাকার সবই কিন্তু এখানে আছে। আবার শুরু হচ্ছে গোলাপ, তোমরা দেখো, আমি আবার কিছুক্ষণ পর আসছি।
তো কেমন লাগছে আর কেমন লাগলো আজকে এই ভিডিওটা? সত্যি খুব স্পেশাল একটা ভিডিও। আর অনেকে হয়তো ভাবতে পারছো বা ভাবতে পারোনি যে একটা স্কুলে এরকম ফ্লাওয়ার শো হতে পারে। সত্যি আমার কল্পনা তো ছিল না, যেমন আমার কল্পনা ছিল একটা স্কুলে গিয়ে এই রকম অ্যারাবিকামের কালেকশান দেখবো। আমি চমকে গেছিলাম এই রকম অ্যারাবিকামের কালেকশান দেখে একটা স্কুলে, মাথা খারাপ হয়ে গেছিলো দেখে। অসাধারণ অসাধারণ এক একটা অ্যারাবিকাম তোমরা তোমাদের সামনে, তানজানিয়া ভ্যারাইটি, মানে কি বলবো, মানে আমি নিজেই চমকে গেছি। তো কীরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু সবার কমেন্ট চাই, ভিডিওটা চাইবো সবাই শেয়ার করো, কারণ ব্যারাকপুরে একটা স্কুলে এরকম ফ্লাওয়ার শো মানে সবার জানা উচিত যে একটা স্কুলে এরকম ফ্লাওয়ার শো হয়। মানে আমরা তো প্রচুর বড় বড় ফ্লাওয়ার শো দেখাই, কিন্তু একটা স্কুলে এরকম ফ্লাওয়ার শো হচ্ছে, সত্যি সবার দেখতে আসা উচিত আমি মনে করি। তো ভিডিওটা অ্যাজ মাচ পসিবল শেয়ার করো বন্ধুদের সাথে। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।